আজকে তো মামু বাগিনা বহুত বছর পরে ঘুরতে আইছি মতলবে। আর যারা তোরা মনে কর যে বন্ধু বান্ধব আসিলি বিদেশে থাকস, তোরা খালি মনে কর যে জ্বলবি, বন্ধু বান্ধব কি জিনিস চিনিস না। তোরা মনে কর যে টাকা পয়সা কামাস, তোরা গরিব মানুষ বা গরিব বন্ধু বান্ধব আমরা এটির চিনতি না, তোরা চিনবি টাকাওয়ালা, কারণ টাকা হইলে বন্ধু বান্ধব বুঝলে লাই। এই কথাটা সত্য জিনিস। কারণ এই যে ফারুক, ঠিক আছে, ফারুক রে আমি যে কোনো জায়গাত গেছি, ফারুক রে কোনোদিন ফোন দেওয়া বন্ধ নাই, বিদেশ যাই ফারুক রে ফোন দিছি।
ঠিক ঠিক।
কিন্তু কিছু কিছু বন্ধু বান্ধব আছে খুব কাছের, শালা ঘটে হয়েছে, শালারা ভালো জায়গা বিয়ে করছে, সুন্দরী বউ বিয়ে করছে, তারা ফোনও ধরতো না, তারা দেশ আইলে জিঙ্গাইতো না, দেশ আইলে চোরের মতন মনে করেন যে দেশেতে যাইব গা। আরে বেটারা তোকে বউ কি লয়ে যাবো আমরা? হালার ভাই হালারা, তোরা দেশ হয় ছোটবেলার বন্ধু বান্ধব, কথা ক, ঘুরতি না যাস, আড্ডা না যাস, কথা তো কইতারস যে বন্ধুর খবরটা তো বন্ধু লইতারস না। তোরা কি কি করস, মাইকারা ঘরের ভিতরে থাইকা দেখিয়া বাইতাবি চুরি চুরি চুচামি কইরা ঘরে থাকবি, ঘরতে কোনো হানে বাড়িতি না, বার হবি চুপচাপ বাড়িয়া তোরা যাবি গা। বন্ধু বান্ধবের মূল্য তোরা দিতারস না, আর বন্ধু বান্ধবের লগে কথা কইতারস না। ওই আমরা ফোন দে, কিরে দোস্ত তুই বলে বাইতেইছ, কি খবর, দেখা কর। না রে দোস্ত আমি বাইতেছি এক সপ্তাহ লাগে, আমি যাবো, আমার শরীরটা ভালো না। হ দেখ কর্ম আইতাছি অমুক দিন অমুক দিন, ফোন দিলে আর কথা নাই, আর কোনো ইয়া নাই। বন্ধু বান্ধব চিনস না, পর্দা আজকে চোরের মতন বিদেশ যাই এখন, ওরে দোস্ত রে দেশ আইছিলাম, কথা মনে করে তোর লোক কইছিলাম দেখা করবো, কাজের ব্যস্ততার কারণে আর দেখা করতে পারি নাই, কিছু মনে কিছু নিস না। আরে মনে কিছু কিছু নিমু কেমনে, বন্ধু বান্ধব চিনা যায় মনে কর যে ব্যবহারে পরিচিত সবকিছু, বন্ধুত্বের মূল্য বন্ধুত্ব সবাই দিতে পারে না।
এ হইলো বন্ধু বান্ধব জায়গা। আমি কি কম?
না ক বন্ধু তাকে উদ্দেশ্য করে আজকে ভিডিওটা বানাই তাকে উদ্দেশ্যে, কারণ ইউটিউবে সবসময় ছোট ছোট ভিডিও বানাই আমি।
না না,
আর আমার মনে করেন যে আমার কথা হচ্ছে আমি কোন জায়গায় ঘুরতে যাই, কি করি না করি, এটাই আপনার কাছে তুলে ধরা। আর আজকে ফারুক যেহেতু অনেকদিন পরে আমার লগে আছে, এই ভিডিওটা করা হইতেছে। আর ফারুকে ড্রাইভিং করতেছে, গরিব মানুষ গরিব গাড়ি চালাইতেছি আমরা। আর এই গরিব গাড়ি লইয়ে চাঁদপুর যাইতেছি ঘুরতাম, চাঁদপুর মতলব সব জায়গায় ঘুরতেছি।
এটা চৌরাস্তা
আমগো তো আর BMW বা ওই R15 লিয়া ঘুরার তার সব মানে সামর্থ্য নয় বা তৌফিকও নাই। তাইলে আমরা আর সাফা বিড়ামো ঘুরতাম, আমরা অটো লিয়ে ঘুরতাম যাই। অটো লিয়ে আমরা চিন্তা ভাবনা করছি যে দূর পারি বাংলাদেশের ভিতরে দূরে ঘুরবো। আজ যেমন চাঁদপুরে আই পড়ছি অটো লিয়া, এখন আছে মনে করেন যে মতলব শহরের কাছাকাছি আছে, কিছুক্ষণ পরে যাবো বাবুরহাট, তারপর যাবো চাঁদপুর, সব জায়গায় ঘুরবো যত দূর পারি।
কাঁচা গেছে মত
হ্যাঁ, তুই ক বন্ধুকে বিষয়ে কিছু কিছু ক বন্ধু করে। আর বন্ধুরা তো করে দোয়া করি তোরা ভালো থাক, তোরা অনেক বড় লোক, টেয়া কামা।
না বন্ধুরা ভালো থাকুক, চাই তারা ভালো থাক। হ্যাঁ আরো কামা।
আর তখন শালি মেলে লইয়া তোরা ঘুর, আর শালি লইয়া যখন ঘুরবি তখন আমগো দেখলে কবি না ওইটা আমগো, আমরা ডাক দিলে কবি এটা আমগো পরিচিত মানুষ, আমগো দেশের বন্ধু, যে এই পরিচয়টা দিবি না, কারণ তোরা এটা করতাছ। আর এই ভিডিওটা যার লিয়ে বানাইছি সেইতে ঠিকই বুঝবো আর তুই ঠিকই বুঝবি। তোরা দোস্ত কিছু করার নাই, তখন হলে ভিডিও বানাই দিব, এইটাই কথা। আর মনে করো তোরা ভিডিওটা দেখিয়া বুঝ জানিস কোন কষ্টের ভিডিওটা বানাইছি। আর ভালো থাকিস, এটাই তখন লাগে শুভকামনা। আর কোনোদিন যদি বন্ধুকে কোনো কাম লাগে ফোন this, আনাইলে না পারলে ওই মেসেঞ্জার আছে না, ফেসবুক মেসেঞ্জার দেয় একটা SMS লেস, কষ্ট করে আরামসে রেস না, কষ্ট করে একটু লেস, একটু লেস, একটু লেখলে মনে করছে বুঝবো যে যে কোনো একটা কাজে ফোন দিছ। এইটাই, ভালো থাকিস।